হ্যাঁ বলুন।
এটা হচ্ছে কেজরিওয়ালকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে গোটা দেশ উত্তাল। তেমনি গার্ডেন রিচের ঘটনায় মেয়রের পদত্যাগ দাবি করছেন আপনারা। একইভাবে ইডি ইতিমধ্যে ক্ষুদ্র কুটির শিল্প বাড়িতে অর্থাৎ চন্দনা সেনার বোলপুরের বাড়িতে হানা। গোটা নির্বাচন চলাকালীন এই যে ঘটনাগুলো ঘটছে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, মানে কেজরিওয়ালের সঙ্গে পশ্চিমবঙ্গের ঘটনা এক করলে এক করা হবে না।
হুম
গোটা ভারতবর্ষে বিজেপি ইডি সিবিআই যেভাবে ব্যবহার করছে, পশ্চিমবঙ্গে সেইটার উল্টোটা।
হুম
পশ্চিমবঙ্গে ইডি সিবিআই আসছে কারণ কোর্ট বারবার করে বলছে
হুম
যে এখানে দুর্নীতি হয়েছে, আপনি অ্যারেস্ট করুন।
হুম
তারপরেও দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে এখনো অভিষেক ব্যানার্জি বাইরে আছে কেন?
হুম
কোন মায়া বলে অভিষেক ব্যানার্জিকে ধরা যাচ্ছে না?
হুম
ফলে ইডির নির্বাচনী নির্বাচনকে সামনে রেখে বিজেপি যেভাবে ইডিকে ব্যবহার করছে এবং যেভাবে তৃণমূল বিজেপির গটাপ করে পশ্চিমবঙ্গের মাটিতে নিজের সাম্রাজ্য কায়েম করতে গেছে বিজেপি তৃণমূল, তুমিও থাকবে আমিও থাকবো, এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, দু চোখ দিয়ে দেখছে।
হুম হুম
এর বিরুদ্ধে মানুষ নিশ্চয়ই তার রায় দেবেন।
হুম যেমন শিক্ষা সংক্রান্ত ইস্যুতে আজকে ক্ষুদ্র কুটির শিল্প চন্দনা সিনহার বাড়িতে ইডি হানা,
হ্যাঁ
কি বলবেন আপনি?
দেখুন, মানে পশ্চিমবঙ্গের মাটিতে আমি এটা একাধিকবার বলেছি, এমন কোনো জিনিস নেই যেটা তৃণমূল খায়নি।
হুম
সে যে কোনো বিষয়, যে কোনো বিষয়, আপনার জব কার্ডের টাকা থেকে শুরু করে রেশন কার্ড, রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে একশো দিনের কাজ, আবাস যোজনা, চাকরি, রেশন, সবেতেই তৃণমূল কাটমানি করেছে। ফলে যদি উপযুক্ত তদন্ত হয়, যদি নিরপেক্ষ তদন্ত হয়, তৃণমূলের টপ টু বটম, ছোট থেকে উপরে কালীঘাট পর্যন্ত সমস্ত স্তরের নেতা গ্রেপ্তার হবে। এটা গ্রেপ্তার কেন?
গার্ডেন রিচের গার্ডেন রিচের গার্ডেন রিচের ঘটনায় যে দশ জনের মৃত্যু হলো, এর দায় কার?
অবশ্যই তৃণমূল সরকারের। অবৈধ নির্মাণ হবে, এই সরকারের চোখের সামনে বসে টাকা দেবে, দিয়ে পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ হবে এবং অবৈধ নির্মাণের ফলে বহুতল বাড়ি পুকুরে ধস নেমে ভেঙে পড়বে। শুধু গার্ডেন রিচ কেন, আপনি পাকসার কাছে যান না, আপনি কলকাতার এরকম আশেপাশে একটু ক্যামেরা বুম নিয়ে ঘুরে দেখুন, আশেপাশে এত অবৈধ নির্মাণ হয়েছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু সরকারের হুঁশ ফিরলে তবে তো। একটা পর একটা ব্রিজ যখন সরকারের সময় ভেঙে পড়লো, শুধু নীল সাদা রং করছে, চমকদারের রাজনীতি করছে। এ তো নতুন কোনো ঘটনা নয়, এর আগে তো একাধিক ব্রিজ ভেঙে গেল, ব্রিজ ভেঙে মানুষের মৃত্যু মিছিল হলো এই কলকাতাতে আমরা দেখলাম। তারপরও সরকারের হুঁশ ফেরেনি। যার আটে হয় না তার আশিতেও হয় না, বাংলা বাংলার প্রবাদবাক্য আছে না, এই সরকারের আটে হয়নি মানে আশিতেও হবে না। আসলে মূল কথা হচ্ছে মানুষকে আইওয়াস করো, দুর্নীতি করো, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, এটাই হলো তৃণমূলের মূল মন্ত্র।
অনেক অনেক ধন্যবাদ প্রতিকুর রহমান, অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you.